Pishach Kotha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনাদের কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের ঘটনা। রামেজ মিয়া লাশটাকে দেখে যত ভয় পেল তা মনে হয় সারা জীবনেও সে কোনোদিন পায়নি। এটাই তার পেশা, কবর খুঁড়ে লাশ নামানো। বেশিরভাগ বেওয়ারিশ লাশ এখানে কবর দেওয়া হয়। রামেজ মিয়ার এইসব লাশ কবরে রাখতে খুব মায়া হয়। লোকটা পৃথিবীতে এতদিন কত আমোদেই কাটালো, আর এখন মারা যাওয়ার পর তার লাশটাও কেউ খুঁজতে এলো না। এই লোকের ভাগ্যে হয়তো এটাই লেখা ছিল, এসবই ভাবে রামেজ মিয়া লাশগুলোর ওপর মাটি দেওয়ার সময়। কিন্তু এই লাশটার ক্ষেত্রে তার তেমন কোনো অনুভূতি কাজ করল না, বরং সে ভয় পেয়েছে। লোকটার মুখ দেখে বয়স আন্দাজ করেছে রামেজ মিয়া, প্রায় 50 হবে, কিন্তু চেহারায় বেশ রাগী রাগী ভাব। বেশিক্ষণ লাশটার দিকে তাকিয়ে থাকতে পারেনি সে। উফ, এত বীভৎস! লোকটার এমন কি অপরাধ ছিল যে কে বা কারা তাকে এভাবে মেরেছে? প্রথমে মাথা শরীর থেকে আলাদা করেছে, তারপর সারা শরীর ধারালো কিছু দিয়ে কুপিয়ে গায়ে অ্যাসিড ঢেলে দিয়েছে। ওহ, কি নৃশংস! এই লাশটার কোনো পরিচয় পাওয়া যায়নি। এমনকি 4-5 দিন শহর থেকে কেউ হারিয়ে গেছে এমনটাও শোনা যায়নি। তাই হাসপাতাল কর্তৃপক্ষকে থানা থেকে নোটিশ পাঠানো হয়েছে পোস্টমর্টেম করে লাশ কবর দিয়ে দিতে। কিন্তু মফস্বলের সরকারি হাসপাতালগুলোতে যা হয় তাই হয়েছে এই লাশটার ক্ষেত্রেও। অর্থাৎ পোস্টমর্টেম করে কোনো মতে দায়সারা সেলাই দিয়ে লাশ পাঠিয়ে দেওয়া হয়েছে কবরস্থানে। সরকারি হাসপাতাল থেকে পাঠানো বেয়ারিশ লাশগুলোকে দাফন করা হয় যে কবরস্থানে, তারই পাহারাদার রামেজ মিয়া। আজ যখন অ্যাম্বুলেন্স এসে লাশটা কবরস্থানে রেখে গেল, তখন রামেজ মিয়া বুঝে গেল আরও একটা বেয়ারিশ লাশ তাকে যত্ন নিয়ে কবর দিতে হবে। কিন্তু লাশটিকে দেখার পর তার সেই পুরনো মায়া দরদ কাজ করল না। এমনিতেও প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তাই তাড়াতাড়ি ঝন্টুকে ডাক দিয়ে কবর খুঁড়তে লেগে গেল সে।
আর বারবার তার চোখে ভাসতে লাগলো দেহ থেকে বিচ্ছিন্ন মাথাটার কথা। সরকারি হাসপাতালগুলো এত গাফিলতি করে যে বেয়ারিশ লাশ বলে লাশটার মাথা সেলাই করে লাগিয়েও দেয়নি। তার ওপর হাসপাতালের মর্গে 4-5 দিন পড়েছিল। কি যে দুর্গন্ধ বের হচ্ছিল। রামিজ মিয়া আর ঝন্টু মিলে যখন লাশটাকে কবর দেওয়া শেষ করল তখন অন্ধকার নেমে এসেছে। রামিজ মিয়া স্নান করতে গেল আর কাজ শেষ বলে ঝন্টুও চলে গেল। ঝন্টু 20 বছরের একটা যুবক। রামিজ মিয়াকে কাজে সাহায্য করে, সন্ধ্যা পর্যন্ত থাকে, তারপর চলে যায়। আর তখন এই কবরস্থানে থাকে শুধু একা রামিজ মিয়া। কবরস্থানের যে জায়গাটায় লাশেদের জানাজা পড়ানো হয় তার সামনে গেট থেকে বের হয়েই পাশে খুপড়ির মতো একচালা ঘরে রামিজ মিয়া থাকে। নামমাত্র গেট থেকে বাইরে, বলতে গেলে কবরস্থানের ভেতরেই থাকে সে। মফস্বলের কবরস্থান বলে কথা, তার ওপর আবার বেয়ারিশ লাশের। তাই বলতে গেলে শহরের এক কোনায় জনবসতি থেকে একটু দূরের জায়গাটাই বেছে নেওয়া হয়েছে। একজনের রান্না, তাই প্রতিদিন এশার নামাজ পড়ে রান্না করে খেয়ে শুয়ে পড়ে রামিজ মিয়া। মাঝে মাঝে বাইরে এসে কবরস্থানের দিকে তাকায় একবার। তার মতে কবরস্থানে পাহারা দেওয়ার কিছুই নেই। বড় বড় শহরে তো নাকি লাশ চুরি হয়, কিন্তু এই ছোট্ট শহরে এমন কিছু কখনো ঘটেছে বলে সে শোনেনি। তবুও তার চাকরি যখন এটাই, তাই ঘুমানোর আগে আজও নিয়মমাফিক খাওয়া দাওয়া সেরে একটা বিড়ি ধরিয়ে এসে তাকায় কবরগুলোর দিকে। স্বভাব মতোই তার চোখ যায় নতুন দেওয়া কবরটার দিকে। চোখের ভুল নয়, তার স্পষ্ট মনে হলো কবরটার মাথার দিকে কি যেন আছে। কাছে গিয়ে দেখল মাটি খোঁড়া। কি ব্যাপার, মাত্র 3-4 ঘন্টা আগেই তো সে আর মন্টু মিলে পরিপাটি করে কবর দিল। একটু তাড়াহুড়ো সে করেছিল অন্যজনের তুলনায়, কিন্তু এভাবেও রেখে যায়নি। স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ মাটি খোঁড়ার চেষ্টা করেছে এবং খানিকটা খুঁড়েও ফেলেছে। পরমুহূর্তে সে ভাবল হয়তো গেট দিয়ে ঢুকে কোনো কুকুর এই কাজ করেছে, তাই সে হাত দিয়ে মাটি জায়গা মতো চাপা দিয়ে দিল। কিন্তু এটা সে একবারও চিন্তা করল না যে সে নিজ হাতে প্রতিদিন গেট লাগিয়ে তালা দেয়। তারপর কোনো কুকুর কেন, মানুষের পক্ষেও কবরস্থানে ঢোকা সম্ভব নয়। ঘরে ঢুকে দরজা লাগিয়ে নিশ্চিত মনে সে ঘুমিয়ে পড়ল।
রাতে প্রচণ্ড অস্বস্তিতে ঘুম ভেঙে গেল তার। এমনটা তার হয় না কখনো, এক ঘুমেই রাত শেষ হয়ে যায়। তার কাছে ঘড়ি না থাকায় বুঝল না রাত ঠিক কয়টা বাজে। ঘুম ভাঙলে তার এ ধরনের অনুভূতি কখনো হয় না, কিন্তু আজ তার কেন জানি না দরজা খুলে বাইরে যেতে ইচ্ছে হলো। দরজা খুলে বাইরে যাওয়ার পর তার নাকে পচা কটু গন্ধ এসে লাগলো। গন্ধের উৎস খুঁজতে আশেপাশে সে তাকালো। পরিষ্কার চাঁদের আলোয় দেখল লাশের জানাজা পড়ানো হয় যে জায়গায়, সেখানে সাদা কাপড়ে মোড়া কিছু একটা রয়েছে, সম্ভবত একটা লাশ। রামিজ মিয়া ভীতু কখনোই নয়, তাই সে ভয় একটুও পেল না, বরং কাছে এগিয়ে গেল ভালো করে দেখার জন্য। ঠিক লাশের খাটিয়া যেখানে রেখে জানাজা পড়ানো হয় সেখানে একটা লাশ পড়ে আছে। এত রাতে কারা লাশ নিয়ে এলো ভাবতে শুরু করলো রামিজ মিয়া। যদি কেউ এনেও থাকে তাহলে তাকে ডেকে কেন তুলল না? আবার ভাবল ভেতরে ঢুকতে হলে তো গেট দিয়েই ঢুকতে হবে, আর যার চাবি একমাত্র তার কাছেই থাকে। এবার চারিদিক থেকে একটা ভয়ের অনুভূতি গ্রাস করল তাকে। হাঁটার শক্তিও মনে হলো কেউ কমিয়ে দিয়েছে। তবুও বিকারগ্রস্তের মতো সে এগিয়ে গেল লাশটার দিকে। কাপড় খুলে যা দেখল তার মনে হলো সে বুঝি এখনই অজ্ঞান হয়ে পড়ে যাবে। সেই মুখটা যা দেহ থেকে আলাদা করা হয়েছে এখন তার সামনে আবার। বিকেলে কবর দেওয়া লাশটা এখানে কিভাবে আসবে? অ্যাসিডে পোড়া পচা শরীর থেকে ভুরভুর করে গন্ধ বের হচ্ছে। রামিজ মিয়ার মাথায় এসব কিছুই ঢোকে না। অতি শোকে পাথর হওয়ার মতো সে অতি ভয়ে বিহ্বল এখন। হঠাৎ তার মনে হলো এখনই বুঝি প্রত্যেকটি লাশ উঠে এসে এভাবে পড়ে থাকবে তার সামনে। কিন্তু এমন কিছুই হলো না। রামিজ মিয়ার সামনে নিথর হয়ে পড়ে আছে লাশটি। রামিজ মিয়ার মনে হলো সে গায়ে শক্তি ফিরে পেল হঠাৎ, বা ভয়ের ঝাপটাটা চলে গেল তার ওপর দিয়ে। কিভাবে কেন লাশ কবর থেকে উঠে এলো এসব চিন্তা না করে সে ভাবল লাশটাকে আবার কবর দিতে হবে। ভাবা মাত্রই সে লাশটাকে নিজের কাঁধে তুলে নিল। জীবনে মনে হয় এত ভারী লাশ সে কোনোদিনও বহন করেনি, তাই মনে হলো রামিজ মিয়ার। ভার সামলাতে বেশ বেগ পেতে হলো তার। 5-6 দিনের পুরনো লাশ রামিজ মিয়া জোরে ধরা মাত্রই ধুমড়ে মুচড়ে গেল। মনে হলো এখনই বুঝি হাত বা পা খুলে পড়বে। রামিজ মিয়ার মনে ছিল না যে লাশটার মাথা শরীর থেকে আলাদা, তাই সে লাশটা ঘাড়ে নেওয়া মাত্রই মাথাটা থপ করে পড়ল কাপড়ের ভেতর থেকে, আর এক হাতে মাথাটাও তুলে নিল রামিজ মিয়া। চলল কবরে লাশটিকে রেখে আসতে।
লাশটি কবরে রেখে মাথাটা ঠিক তার জায়গায় বসানো মাত্রই চোখ কপালে উঠল তার। বড় বড় হলুদ চোখ দিয়ে লাশটা তাকিয়ে আছে তার দিকে, আর একটা হাত দিয়ে ধরে রেখেছে রামিজ মিয়ার একটা হাত, এবং এত জোরে যে কারো সাধ্য নেই সেই হাত ছাড়ানোর। রামিজ মিয়ার গায়ের সব লোম খাড়া হয়ে গেল এবং এত কিছু আর সহ্য করতে না পেরে সে জ্ঞান হারালো। যখন তার জ্ঞান ফিরল তখন সকাল। সে দেখল ঝন্টু তার মুখের ওপর ঝুঁকে আছে। ঝন্টু জিজ্ঞেস করল, রাতে কি হয়েছিল এবং কিভাবে নতুন কবর দেওয়া লাশটা জানাজা পড়ানোর জায়গায় গেল। এই কথা শুনে রামিজ মিয়ার কানে তালা লাগার জোগাড় হলো। সে নিজে কাল দ্বিতীয়বারের মতো লাশ কবরে রেখে এসেছিল, শুধু মাটি দিতে পারেনি। কেন পারেনি তা আর কাউকে সে বলল না, শুধু বলল সে আর এখানে কাজ করবে না, এবং তখনই সে সেখান থেকে চলে গেল। কবরস্থান কর্তৃপক্ষ এসব ব্যাপার নিয়ে বেশি আর ঘাটাঘাটি না করে লাশটিকে আবার কবর দিয়ে নতুন দারোয়ান নিয়োগের সিদ্ধান্ত নিল। সেদিনকার মতো কাউকে না পেয়ে কবরস্থান কর্তৃপক্ষরাই গেটে তালা লাগিয়ে চলে গেল। সেদিন ছিল শুক্লপক্ষের রাত। সেই শুক্লপক্ষের রাতে যদি কেউ কবরস্থানে উঁকি দিত তাহলে দেখতে পেত নতুন কবর দেওয়া লাশটি থেকে একটা হাত বের হয়ে অতি কষ্টে হাতড়ে কবর থেকে মাটি সরিয়ে নিজের মাথাটা এক হাতে ধরে উঠে দাঁড়ালো। তারপর ধীরে ধীরে অতি ধীরে এগিয়ে গেল জানাজা পড়ানোর জায়গায় এবং চুপচাপ সেখানে শুয়ে পড়ল।